ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা নিও। আশা করছি ভালো আছো। আজকে তোমাদের জন্য ইসলাম শিক্ষার ৮৭ পৃষ্ঠার একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। এখানে দেখো লেখা আছে মাথা খাটিয়ে লিখি। দেখো লাল মার্ক করা জিনিসগুলো আমি একটু তোমাদেরকে পড়ে শোনাই। মাথা খাটিয়ে লিখি, যে সকল কাজ করে আমরা উত্তম প্রতিবেশী হিসেবে গণ্য হতে পারি। অর্থাৎ আমরা কিভাবে উত্তম প্রতিবেশী হিসেবে গণ্য হতে পারি সেই বিষয়টা এখানে আমরা আজকে তুলে ধরব। তো এই পাশে আসছে ক্রমিক নম্বর এবং ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ এভাবে ৭টা ক্রমিক দেওয়া আছে এবং ডান পাশের কলামে আছে যে সকল কাজ করতে পারি ভালো প্রতিবেশী হওয়ার জন্য। তো ফার্স্ট অফ অল প্রতিবেশীর সাথে মিলেমিশে থাকা। ২ নম্বর আছে প্রতিবেশীর বিপদ আপদে সাহায্য করা। ৩ নম্বর আছে প্রতিবেশী যে ধর্মেরই হোক না কেন তাকে মেনে চলা, অর্থাৎ তার কথাবার্তা শোনা, তার সঙ্গে মিল রেখে চলা। প্রতিবেশী অভুক্ত থাকলে তার খাবার দেওয়া। নাম্বার ৫, প্রতিবেশী কষ্ট পায় এমন কোনো কাজ করা যাবে না। ৬ নম্বর আছে প্রতিবেশীর বাড়ির সামনে ময়লা ফেলা যাবে না। এবং লাস্ট অফ অল প্রতিবেশীর বাড়ির সামনে উচ্চস্বরে গান বাজানো যাবে না। সো স্টুডেন্টস, আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে আমরা ভালো প্রতিবেশী হতে পারবো। তো সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে Hello ABC চ্যানেলের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।